পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে মিড ডে মিলের প্রতিটা ছাত্রছাত্রীদের বরাদ্দকৃত অর্থ বৃদ্ধির দাবিতে পূর্ব বর্ধমান জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে সোমবার জানানো হয়, বারে বারে কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরে বরাদ্দকৃত ছাত্রছাত্রীদের মিড ডে মিলের অর্থ বাড়ানোর দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেওয়ার পর চলতি বছরের নভেম্বরের সাতাশ তারিখ নাগাদ কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাত্র আটাত্তর পয়সা বাড়ানো হয়েছে। ছাত্রছাত্রীদের চেয়ে বরাদ্দকৃত মিড ডে মিলের ছয় টাকা উনিশ পয়সা দিয়ে বাজার দর অনুযায়ী পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। আর তার জন্যই গত তিরিশ তারিখ নাগাদ কেন্দ্রীয় শিক্ষা দপ্তরে চিঠি করা হয়েছে। এছাড়াও প্রত্যেকটি জেলা স্তর থেকে ডিএম এর কাছে তথা জেলা শাসকের কাছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে মিড ডে মিলের বরাদ্দকৃত অর্থ বৃদ্ধির দাবি জানিয়ে এই স্মারকলিপি প্রদান করা হয়েছে এদিন বলে জানিয়েছে তারা। আরও জানান, দীর্ঘদিন ধরে একই বরাদ্দ থাকার কারণে বারে বারে সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল পুষ্টিকর খাবার ছাত্রছাত্রীদের মুখে তুলে দিতে, আর তার জন্যই এই স্মারকলিপি প্রদান করা হয়েছে বলে জানিয়েছে তারা। বর্ধমান থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
আজকে কিসে আপনাদের ডেপুটেশন?
আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে পূর্ব বর্ধমানের মাননীয় ডিএম এর কাছে আমরা মিড ডে মিলের ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির দাবিতে ডেপুটেশন দিলাম। আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরকে ইতিমধ্যে পূর্বেতে অনেকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে গত সাতাশ তারিখে কিছুটা মূল্য বৃদ্ধি করেছে, বরাদ্দ বৃদ্ধি করেছেন, সেটা সামান্যই, যৎ সামান্য, মাত্র চুয়াত্তর পয়সা। কিন্তু বাজার দর অনুযায়ী ওই পয়সা দিয়ে ছ টাকা উনিশ পয়সা দিয়ে ছাত্রছাত্রীদের সঠিক পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। তার বিরুদ্ধে আমরা গত তিরিশ তারিখে প্রধানমন্ত্রী দপ্তরে আবার চিঠি করেছি এবং প্রত্যেকটা জেলায় ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি বাজার দর অনুযায়ী বরাদ্দ বৃদ্ধির জন্য, ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির দাবি জানিয়ে। আজকে এইভাবে পূর্ব বর্ধমানেতেও আমরা সেই রকম ডেপুটেশন দিলাম।